কি জানো তো মলি, আমি না এই শহরে এসে বুঝে গেছিলাম আমি মানুষটা অন্যের ব্যবহারে না লাগলে আমার কোনো প্রমোশন নেই। কিন্তু কিন্তু তুমি আমাকে বুঝিয়েছ, প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তে বুঝিয়েছ কি করে প্রেমিক হয়ে উঠতে হয়, প্রত্যেক দিন কি করে আত্মসম্মান বাঁচিয়ে রাখতে হয়। আমি তোমার রণজয়কে গড়ে পিঠে নিচ্ছি তো মলি। হ্যাঁ মা, তুমি ভালো আছো তো? আচ্ছা মা, প্রেশারে ওষুধ ঠিক সময় মতো খাচ্ছ তো? মা জানো তো, আমাদের না ঘরে খাবার রেসপন্স খুব ভালো পাচ্ছি জানো। হ্যাঁ, অনেকগুলো অর্ডার এসছে। মা আমি তোমায় পরে ফোন করছি। কি চান আপনি?
সেদিন থেকে বেপাত্তা হয়ে গেলে যে। আমি তো তোমাকে বলেছিলাম আমি আমার দিক থেকে সব রকম সাহায্য করব, তোমার বিশ্বাস হলো না?
আমি জানি আপনি খুব ইনফ্লুয়েন্সিয়াল পারসন।
Shiuli, শোন, তোকে একটা কথা বলে রাখি। তুই হয়তো তোর দিক থেকে একদম ঠিক, কিন্তু আমিও যে খুব একটা ভুল এমনটা ভাবার কিছু হয়নি। রণ আমাকে বলেছে যে ও কোনো এক মুহূর্তে তোর কাছে অসংযত হয়ে গিয়েছিল, কিন্তু তবু ওকে আমি আমার থেকে দূরে সরিয়ে রাখতে পারিনি, সম্ভব নয় বলেই পারিনি। তুই বরং এখন আয়। আর হ্যাঁ, আর একটা কথা, তুই এতদিন আমার কাছে যা ছিলি ঠিক তেমনটাই থাকবি। আয়, এবার তুই বল আমাকে সত্যিটা।
আমাকে হারাবার এত ভয় তোমার?
মলি আমাকে সবটা বলেছে। অবশ্য তুমিও আমাকে। আমি তো হারিয়ে আছি রিঙ্কু, ছিলামও। তুমি তো এমন মানুষকেই ভালোবেসেছিলে যে হারিয়ে যেতে ভালোবাসে। এমন মানুষকেই তো ভালোবেসেছিলে। তাহলে এত ইনসিকিওর হচ্ছ কেন? ইনসিকিওর তো আমার হওয়ার কথা। চাকরি নেই, শ্বশুরবাড়ির সম্পত্তি ভোগ করছি, তারপরেও তোমার মনে হচ্ছে কর্তব্য, দায়িত্ব এসব থেকে আমি সরে যাব?
ওটাই কি সব?
সবটাই বড় গোলমেলে রিঙ্কু।
তোকে আমি দু হাজার উনিশ থেকে দেখে আসছি। এ ক বছরে আমার জীবনে অনেক কিছু ঘটে গেছে, তাও তোকে বিশ্বাস করতে মন চেয়েছিল। আমি কল্পনাও করতে পারি না যে প্রেমিকা আর পার্টনার দুজনকে একসঙ্গে নিয়ে চলা যায়। ভালোবাসলেই প্রেমিকা হয়ে যায় বল? নিজেকে খুব পিওর বলে মনে হয় না? আসলে কি বলতো, আমি এই ইনফিডিলিটি বিষয়টা না ঠিক মন থেকে মেনে নিতে পারি না।
তুমি তো জানো রিঙ্কু, ভালোবাসা আমি জেন্ডার বায়াসড নই। যে মানুষটা, আমি দেবাংশুবাবুর কথা বলছি, মন দিয়ে শোনো, যে মানুষটা ক্যাপিটালের অভাবে নিজের স্বপ্ন বিক্রি করে দিতে বাধ্য হয়, তাকে কি ভালো না বেসে পারা যায়? শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা পড়ে আমি তো আজও প্রেমে পড়ি মানুষটার। গুলজার, নচিকেতা সুধীনের গানে আমি তোমাকে নয় অন্য কাউকে খুঁজে পাই রিঙ্কু। তুমি তো আমার এই সততাকেই ভালোবেসেছিলে, তাহলে কোথায় গেল তোমার সেই ভালোবাসা?
তাকাও আমার দিকে, বলো কোথায় তোমার সেই ভালোবাসা?
সবটা মিথ্যে Shankar. গান, গল্প, কবিতা সব ওগুলো জীবন নয়, জীবনের ওপর তলা। তোমার সঙ্গে সাত বছর সংসার করে আমি বুঝতে পেরে গেছি আমি বড্ড বেশি রকমের নিচু তলার মানুষ Shankar.
তুমি আমাকে ভালোবাসো তো? আজও বাসো? বাসো বলেই তো আমাকে না দিয়ে কিছু খাও না, তাই না? টিফিন ক্যারিয়ারে করে নিয়ে আসো। আজকেও এসেছো সন্দেহের কাঁটাটা নিয়ে। কি জানো তো মলি, আমি না এই শহরে এসে বুঝে গেছিলাম আমি মানুষটা অন্যের ব্যবহারে না লাগলে আমার কোনো প্রমোশন নেই। কিন্তু কিন্তু তুমি আমাকে বুঝিয়েছ, প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তে বুঝিয়েছ কি করে প্রেমিক হয়ে উঠতে হয়, প্রত্যেক দিন কি করে আত্মসম্মান বাঁচিয়ে রাখতে হয়। আমি তোমার রণজয়কে গড়ে পিঠে নিচ্ছি তো মলি।
আমি তোর ভালোগুলোকে যেমন এতদিন ভালোবেসেছিলাম, আজ থেকে তোর খারাপগুলোকেও ভালোবাসবো। একটা কথা মনে রাখবি, a truth can walk naked, but a lie always needs to be dressed. A truth can walk naked, but a lie always needs to be dressed. দেখ তো পছন্দ হয়েছে কিনা।
খুব। বাহ, দারুণ তো।
Happy birthday.
Thank you.